আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমি এসেছি আমার ঘাসের জমিতে। আসলে বিগত দিনে আমি আমার যে ঘাসের জমিটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, সেই ঘাসের জমি থেকে আমি প্রায় কিছু সংখ্যক ঘাস কেটে নিয়েছি, যা আমি আমার গরুকে খাইয়েছি। আর আজকের আবার এসেছি সেই ঘাসের জমিতেই, যেখান থেকে আজকের আবার ঘাস কেটে নিব। তো সেই একটা ভিডিও আপনাদের দিতে যাব আজকের। সেখানকার মানে যে আপডেট তাও আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি আপনাদের দেখাবো আমার সেই ঘাসের জমিটা, মূলত জমির সম্পূর্ণ আপডেটটা দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তিন সারির ভিতর মতো আছে। এখানে একটা সারি, ওই একটা সারি, ওই একটা সারি, এই তিনটে সারি ঘাস আমি কেটে নিয়েছি, যা দিয়ে আমি আমার দুটো গরুকে প্রায় 3 থেকে 4 দিনের মতো খাইয়েছি। আর আজকের এখান থেকে বাকি কিছু যেই ঘাস আছে তা কেটে নিব, সেই ভিডিওটাই আজকের আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই যে বিগত দিনে যে ঘাসগুলো কাটছি, তার থেকে আবার নতুন করে কুশিও গজিয়েছে। এই যে দেখা যাচ্ছে যে নতুন করে কুশি গজিয়েছে, এবং আবার এই যে এগুলো অনেকটা দ্রুতই বৃদ্ধি পায়, বেশি দিন হয়নি, প্রায় 3 থেকে 4 দিনের মতো হয়েছে। তার ভিতরে আবার নতুন করে দেখা যাচ্ছে যে কি পরিমাণ কুশি গজিয়েছে এক একটা থেকে, প্রায় এক একটা থেকে আপনার এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কুশি গজিয়েছে মাত্র একটা গাছ থেকে। এরপর এখানে তো মানে এগুলো বেশি দিন হয়নি, মানে কাটা হয়েছে খুব অল্প কিছু দিনের ভিতরে এগুলো কেটেছি। ঘাসগুলো লাগানো থেকে এ পর্যন্ত এর বয়স সর্বমোট 2 মাস 25 দিনের মতো। তো ঘাসগুলো লাগিয়েছি এই 2 মাস 25 দিনের ভিতরে আমি এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করিনি। শুধুমাত্র লাগানোর প্রায় 15 দিনের মাথায় আমি 2 কেজি ইউরিয়া সার প্রয়োগ করেছিলাম, যা জমির তুলনায় খুবই সামান্য। এখানে যে ঘাস আছে, আমি একটা কাণ্ড লাগিয়েছিলাম, যা এক একটা কাণ্ডে দুইটা গিরার মতো ছিল। আপনারা অনেকে আখ দেখে থাকবেন, আখে যে গিরা থাকে ঠিক সেম একইভাবে দুইটা গিরা ছিল। তো দুইটা গিরা আমি দুই পাশে লাগিয়েছিলাম। তো দুইটা গিরা থেকে এক একটা গাছের গোড়ায় প্রায় 8 থেকে 10টার মতো কুশি গজিয়েছে, যা প্রথমের তুলনায় অনেক বেশি। আর মূলত হচ্ছে যে এই ঘাসগুলো এতটাই বাড়ে যা অন্যান্য ঘাসের তুলনায় অনেক বেশি। আর স্মার্ট নেপিয়ার নামে একটা ঘাস আছে, যা আমি এর আগে লাগিয়েছিলাম। তো সেই ঘাসটা থেকে আমি ভালো একটা ফলন পাইনি, কারণ সেই ঘাসটা মূলত উঁচু জমিতে ভালো হয়। কারণ আমাদের এলাকাটা যেহেতু একটু নিচু জমি, বর্ষার সময় হালকা বৃষ্টি হলে পানি জমে যায়, সেক্ষেত্রে এই ঘাসগুলো তেমন একটা বাঁচে না। মানে আমি স্মার্ট নেপিয়ারের কথা বলতেছিলাম। কিন্তু আমি বর্তমানে যেই ঘাসটা লাগিয়েছি, জারা ১ হাইব্রিড ঘাস, এটা প্রায় অনেকটা ভালো। কারণ এই ঘাসটা আমি লাগিয়েছি, এর ভিতরে অনেকবার বৃষ্টি হয়েছিল আমাদের এলাকায়, কিন্তু তেমন একটা মারা যায়নি।
মূলত এই ঘাসও যে বৃষ্টিতে মারা যায় না তা না, যদি জল বা পানি বদ্ধ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ঘাসগুলো মারা যাওয়ার একটা ভয় থাকবে। কিন্তু যদি পানি বৃষ্টির পর জমে না থাকে, চলে নেমে যায়, সেক্ষেত্রে মারা যাওয়ার ভয় নেই। আরও একটা কথা হচ্ছে এই যে, যখন আপনার জমিটা ঘাস লাগাবেন সেক্ষেত্রে আপনার জমিটা পানি নিষ্কাশনের একটা ভালো ব্যবস্থা রাখবেন। আর এই ঘাসগুলো যদি আপনার একদম বর্ষাকাল আসে তখন এই ঘাসগুলো মরে না। কারণ না মরার কারণ হচ্ছে ঘাসগুলো লম্বায় অনেকটাই এই বড়, কারণ এই যে পরিমাণ পানি জমিতে উঠে তার থেকে ঘাসগুলো প্রায় অনেক উঁচুতে থাকে, যে কারণে এই ঘাসগুলো মরে না। কিন্তু স্মার্ট নেপিয়ারের বেলায় আমি ভিন্ন চিত্র দেখেছি, কারণ স্মার্ট নেপিয়ারের গোড়ায় যদি পানি মাত্র 1 থেকে 2 সপ্তাহ জমে সেক্ষেত্রে এগুলো মারা যায়। কিন্তু আমি এই যে জারা ১ হাইব্রিড গাছটা লাগিয়েছি, এটা 1 থেকে 2 সপ্তাহ মারা যায় না। তাছাড়া 1 থেকে 2 সপ্তাহ না, আমার বর্ষার কাল থেকে আমি এই জমিতেই ঘাস লাগিয়েছিলাম, প্রায় পুরো বর্ষার জুড়েই জমিটা প্রায় এক হাতের মতো তলিয়েছিল, কিন্তু ঘাসগুলো মারা যায়নি। ঘাসগুলো কাটা শেষে আমি যেই ঘাসগুলো কেটেছি সেই ঘাসের জমিতে আমি হালকা পরিমাণে বা সামান্য পরিমাণে ইউরিয়া সার ছিটিয়ে দিচ্ছি। ইউরিয়া সার ছিটিয়ে দেওয়ার মূল কারণ হচ্ছে এই ঘাসগুলো আমি মানে বড় হতে হতে পাশের যে ঘাসগুলো আছে এগুলো কেটে আমি খাওয়াবো। আর ইউরিয়া সার দেওয়ার কারণে এই ঘাসগুলো দ্রুত বড় হয়ে যাবে, তাই আমি এই ঘাসগুলোতে কাটার সাথে সাথে ইউরিয়া সার প্রয়োগ করে দিচ্ছি। আপনারাও এই পদ্ধতিটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। এখন আমি আমার এই ঘাসগুলো কাটা শেষ করলাম। এখন ঘাসগুলোকে আমি বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাব। সাথে কিছু লোকাল ঘাসও আছে যেগুলো আমি চাষ করিনি, ক্ষেতের বাইরে অতিরিক্ত হয়েছে, তাই ঘাসগুলোকে আমি ফেলে না দিয়ে আটা বেঁধে এগুলো বাড়িতে নিয়ে যাব। মূলত ঘাসগুলো এতটাই ওয়েট যা বলার বাইরে। এখানে যে আমি ঘাসগুলো নিয়েছি এখানে এই ঘাসগুলোর ওজন প্রায় মিনিমাম 20 কেজির উপরে আছে, কারণ অনেক ওয়েট। আর হচ্ছে এই ঘাসগুলো পুষ্টি এবং গুণগত মান এতটাই ভালো যা অন্য ঘাসের ভিতরে আছে কিনা আমার সন্দেহ। যদি থেকেও থাকে তা আমার জানা নেই, কিন্তু এই ঘাসগুলো দিয়ে আমি ভালো একটা উপকৃত হয়েছে, যে কারণে আমি সকলকে বলতে চাই যে আপনারা যদি কেউ নতুন ফার্ম করে থাকেন তো সর্বপ্রথম আপনারা ঘাস চাষ করবেন, তারপর গরু কিনবেন। আর যদি আপনারা ঘাস চাষ না করে তারপর গরু কেনেন সেক্ষেত্রে আপনাদের লাভের অংশ খুবই কম হবে। আর আমি দেখতে পাচ্ছেন যে অনেক ঘাস কেটেছি, যা এই ঘাস দিয়ে আমি আমার দুটো গরু, বেশি না দুটো গরু আছে, দুটো গরুকে আমি প্রায় 4 দিনের মতো খাওয়াবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।